দর্শক, আপনারা জানেন আমাদের বরিশাল এই দক্ষিণ অঞ্চলে ষষ্ঠ উপজেলা নির্বাচন চলছে। সেই ষষ্ঠ উপজেলা নির্বাচনের ধারাবাহিকতায় আজকে আমরা রয়েছি বাবুগঞ্জে। বাবুগঞ্জের সেই জনগণের নেতা এবং জনগণের একেবারে দ্বার প্রান্তে গিয়ে জনগণের খেদমত করার সেই মানবতার মানুষ, মানবতার নেতা ফারজানা বিনতে ওহাব। আপনারা জানেন যে এই বাবুগঞ্জে ওহাব খানের ভূমিকা সর্বোচ্চ। তারই ধারাবাহিকতায় তার সুযোগ্য কন্যা তিনি এই বাবুগঞ্জে তার এই রাজনীতির শুরু এবং তিনি চেষ্টা করেন জনমানুষের পাশে থাকা এবং জনগণের দুঃখ দুর্দশায় কাছে থাকা। আমরা আজকে কথা বলবো ফারজানা বিনতে ওহাবের সঙ্গে। আমরা জানবো তার নির্বাচনী প্রস্তুতি।
যে আমার নির্বাচনী প্রস্তুতি হচ্ছে যে আমি চাই একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন। শুধু আমিই না, আপনারা যদি আমার সাথে যান, জনগণকে কিন্তু এই কথাটাই বোঝানো যায় না যে নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ হবে। সবসময় একটা কথাই আসে যে আগুরপুর কেদারপুর তুমি যদি রক্ষা করতে পারো তাহলে তুমি নির্বাচিত হবে। এই যে দুইটা ইউনিয়নের উপর সব সময় আমরা যতই বলি,
আসলে কেন এই দুইটা ইউনিয়নের উপরে কেন তারা এত?
এই দুইটা ইউনিয়নে আপনি দেখবেন প্রত্যেকটা নির্বাচনে কোনো না কোনো ইউনিয়নে সবসময় একটা এখানে একটা ঝামেলা হয়েছে। কখন এমন কোনো নির্বাচন হয় নাই যে নির্বাচনে ওই দুইটা ইউনিয়নে আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তিনি যখনই যার পক্ষ করেন ওই দুইটা ইউনিয়নকেই সবসময় সে মনে করে যে এই দুইটা ইউনিয়ন তার নিজের ব্যক্তিগত সম্পত্তি, এই দুইটা ইউনিয়ন সে তার মতো করে নিয়ে যাবে।
আসলে কি ভোটার কি বেশি, মানে দুই ইউনিয়নে?
না, ইউনিয়নে ভোটার বেশি তা না। আপনি যদি একটা কেন্দ্রে ফার্স্ট হন, ভোট কাস্ট হবে যে আপনার একটা কেন্দ্রে 2000 ভোট কাস্ট হলো বা 3000, তো এটা তো দুইটা ভাগ হয়। আর একটা কেন্দ্রে যদি আপনি ভোটটা সিল দিয়ে নিয়ে যান তখন তো ওখানে যে মানুষ অনুপস্থিত তার ভোটটাও দিয়ে দিচ্ছেন, ওখানে কাস্টিং অনেক বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার কারণে ওখান থেকে কিন্তু সেই প্রার্থী এগিয়ে যায়। আপনি দেখবেন 2014 সালে আমি যখন ভাইস চেয়ারম্যান নির্বাচন করি সে সময় কিন্তু একই অবস্থা, সে সময় অবস্থা সব ইউনিয়নই হয়েছে। তো আমার কথা হচ্ছে যে তার যে আচার আচরণ, কথাবার্তা, তার কর্মীদের অনেক স্ক্রিনশট আমি দিব, আমার কর্মীদেরকে ভয়ভীতি দেখানো, এবং আমার প্রত্যেকটা কর্মীকে সে পার্সোনালি ফোন করে, ফোন করে সে কালকেরও মাধবপাশার আমার প্রায় 40 থেকে 50টা কর্মীকে সে ফোন করেছে। ফোন করে বলছে আমি পার্টির সভাপতি, আমি অমুক নেতার লোক, কেন তুমি আমার নির্বাচন করবে না, কেন তুমি নির্বাচনটা আমার করবে না, নেতারা কি চায় সেটা তো তোমাদের বোঝা উচিত। এখন আমার কথা হচ্ছে যে নেতাদের পছন্দের প্রার্থীকে দিয়ে নির্বাচন করানো হবে না বলেই কিন্তু মার্কা উঠিয়ে দিয়েছে। কিন্তু আমি একটা অনুরোধ করবো, কালকেরও আমি বলেছি, যদি মার্কাই উঠিয়ে দেওয়া হয় তার সুফল যদি মানুষকে পেতে হয় তাহলে অবশ্যই দলীয় পদ পদবীধারী বড় সভাপতি, সাধারণ সম্পাদক এইসব পদে যারা থাকবেন তাদেরকে ওই মুহূর্তে পদত্যাগ করে তারপর নির্বাচনটা করতে আসা উচিত। তা না হলে আপনি দেখবেন আমার বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, তার অঙ্গ সংগঠন বলেন, বেশিরভাগ মানুষই কিন্তু বলে যে আমার তো দলের সভাপতি, আমি ভোট না করলে চুপ থাকবো, তাহলে আমার রেজাল্টটা কি হলো?
না, এখানে আপনি অত্যন্ত চমৎকার একটা কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেটা হচ্ছে যদি কোনো প্রার্থী প্রার্থিতা চায় বা প্রার্থিতায় মানে অংশগ্রহণ করতে চায় ভোটে, তাহলে অবশ্যই তাকে সভাপতি অথবা সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক পদ থেকে অব্যাহতি করলে আসলে তখন একটু দলমত নির্বিশেষে বোধহয় একটু নিরপেক্ষতার ভূমিকা রাখে। ধন্যবাদ, আপনি আসলে সুন্দর একটা কথা বলেছেন। হ্যাঁ, তারপরে আমরা একটু সামনে আগাই।
আর একটা কথা হচ্ছে যে তিনি নির্বাচন শুরুর আগেই একদম যেদিন বাছাই সেদিনই তিনি বললেন, আমার বিরুদ্ধে কিছু অভিযোগ দিলেন, আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ দিলেন। আমার কথা হচ্ছে যে নির্বাচনী আচরণবিধিতে কি এরকম আছে, এরকম যে আমি যা ইচ্ছা তাই বললাম, যে আমি বললাম অমুকে আমাকে থ্রেট দিয়েছে। আচ্ছা, বাংলাদেশ পুলিশ নির্বাচন করবে নির্বাচন কমিশনের আন্ডারে, সেখানে ওনার কেন এত নির্বাচন শুরুর আগেই কেন এত অভিযোগ? উনি বলে থাকেন এসপি তো কোনো বিষয় নেই, এসব তো আমি কোনো পাত্তাই দিই না। আচ্ছা দেন না, আপনার পক্ষে দেওয়াল আছে, আপনার পক্ষে পদ পদবি।
না, এখানে আসলে এসপির কথাটা কেন আসবে? এটা তো হচ্ছে সম্পূর্ণ ফারজানা বিনতে ওহাব একজন জনপ্রতিনিধি এবং সে জনপ্রতিনিধিত্ব করে আসছে দীর্ঘদিন যাবত। আপনি ভাইস চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন যাবত, সেখানে এসপি শব্দটা কেন আসবে?
ওনার কাছে কেন এসেছে? উনি যে যতগুলো অভিযোগ দিয়েছেন যে মানুষকে ভয় দেখান, মানুষকে নাকি চাকরির প্রলোভন দেখান, ভোটের পর দেখিয়ে দেবে। আমি একটু শুধু বলতে চাই এটুকু, বাবুগঞ্জের মানুষকে উনি যদি সারাদিন ঘরে ঘরে গিয়েও বুঝান, তারপরে মানুষ বিশ্বাস করবে না যে ফারজানা বিনতে ওহাবের পরিবার বা আমি বা আমার বাবা বা আমার পরিবারে আমার যারা আছেন সদস্য, তারা কাউকে হুমকি দেয়। কারণ আমরা বাবুগঞ্জে গড়ে উঠেছি মানুষের ভালোবাসায়। আমরা প্রতিবার ভোট পাই। দেখবেন আমি যদি মানুষের কাছে যাই, আমি একটা ছোটো ভাইস চেয়ারম্যান ছিলাম, আমার কাছে মানুষ যে পরিমাণ দাবি করে একজন এমপির কাছে ওই পরিমাণ দাবি করে না। এটার কারণটা হচ্ছে একটা যে আমার ভোটটা কিন্তু ভালোবাসার ভোট, আমার ভোটটা মানুষের আবেগের ভোট। এই ভোটের সাথে দল মত নির্বিশেষ সবাই আমাকে ভোট দেয়। আমি বলতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ ওনার পদ পদবি পেয়েছেন যতদিন, তার থেকে বাংলাদেশ আওয়ামী লীগে কর্মী হিসেবে আমার এই দল করার বয়স বেশি। কারণ উনি এসে জয়েন করেছে, আমি তো জয়েন করা আওয়ামী লীগ না। আমি তো জন্মসূত্রে আমার ফ্যামিলি থেকে, আমার মামার বাসা ছিল আওয়ামী লীগের অফিস, আমার বাবা কিন্তু এই আসন থেকে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছে। আমার বাবা ৭৩-এ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে তিনি নির্বাচিত হয়ে গেছেন। তার আগ মুহূর্তে তার নির্দেশে কিন্তু তিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন এবং ঢাকা তিনি মেসেজ দিয়েছেন, আব্বা ঢাকা গিয়ে জাতির পিতার সাথে দেখা করে এসেছেন। এখন আমার কথা হচ্ছে যে আমরা তো এগুলো বলতে চাই না। এখন আমার যে প্রার্থী প্রতিদ্বন্দ্বী তার ভাবটাই হচ্ছে এমন, এই বাবুগঞ্জে সে ছাড়া কেউ নির্বাচনই করতে পারবে না। উনি সব কিছু করে সর্বশেষ যখন নির্বাচন করবে নির্বাচনের খাতিরে, ওনার পরিবার থেকে তো উনি যেসব পরিবারের সাথে সম্পৃক্ত, আমার কাছে হাজারো অভিযোগ আসে ওনার বিরুদ্ধে যে উনি কোথায় কী করেন, কোথায় জোর কোথায় কি কর্মকাণ্ড করেন আমি সেগুলো বলতে চাই না। যতগুলো অভিযোগ দিয়েছে এগুলো সব ওনাকে প্রমাণ করতে হবে, তা না হলে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। অবশ্যই আমি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দিব এবং আইন ওনাকে বলতে হবে যে একজন সরকারি কর্মকর্তা কোথায় ফোন করে কাকে চাকরির প্রলোভন দেখিয়েছে, এটা ওনার অডিও রেকর্ড সহ দিতে হবে, অথবা কোথাও ফোন করেছে তার কল লিস্ট দিতে হবে। এগুলো মৌখিক বললে তো হবে না।
আসলে আমরা যতদূর জানি যে এই পর্যন্ত যেখানে এবং যত জায়গায় নির্বাচন হয়েছে, নির্বাচনগুলো ফেয়ার এবং সুষ্ঠু হয়েছে আমরা দেখেছি। আর আরেকটা কথা যেটা আমরা এখন শুনতে পারলাম যে চাকরির প্রলোভনের কথা, আসলে এখানে জনপ্রতিনিধি বিষয়টা সম্পূর্ণ আলাদা এবং প্রশাসনিক কর্মকর্তা সম্পূর্ণ আলাদা। এখানে দুইটার সাথে কোনোটারই কোনো সামঞ্জস্যতা নাই বলে আমরা জানি।
আমার তো খুব ছোটোবেলায় আমি মাকে হারিয়েছি, আমার 3.5 বছর বয়সে আমি মাকে হারিয়েছি, তার কবর এই বাড়িতে। এবং আমি যখন ক্লাস 3-তে 4-এ পড়ি তখন আমি আমার বাবাকে হারিয়েছি। তো আমার যে স্টেপ মাদার মানে সৎ মা, উনি এরপর আব্বা মারা যাওয়ার পর উনি চেয়ারম্যান নির্বাচন করেছে। আমরা যে দুইটা বোন ছিলাম, আমরা কিন্তু অনেক কষ্ট করে সংগ্রাম করে, যা আমার এই এলাকার মানুষ কিন্তু সবাই জানে, আমি আমার ফুপুকেই কিন্তু মা ডাকতাম, আমি বড় হয়েছি। তো আমার কিন্তু আমার যে স্টেপ মাদার তার সাথে কিন্তু আমার কোনো দিন কোনো সম্পর্ক বা কোনো কিছুই আমাদের কিন্তু ছিল না। এই যে আমার যে স্টেপ মাদার তার কিন্তু মেয়ে আমার পাশে বসা, এই যে আমার পাশে বসা, আমার আপন মানে আমার দুই বোনের এক বোন না, কিন্তু খালেদা ওহাবের মেয়ে উনি। তো আমার কথা হচ্ছে যে কালকে দেখলাম ওনাকে নিয়ে উনি একটা মিটিং করলো, সেখানে উনি কান্নাকাটি করলো, কি করলো, আমারই এই এলাকায় আমারই একদম ওয়ারিশ, আমাদের ওয়ারিশ, তারা গরিব মানুষ, তো ওনাদের জমি উনি জাল করে, জাল স্বাক্ষর করে উনি সেই দলিল নিয়েছেন। তারা সেই দলিল, তারা জমি তো ফেরত পায় নাই। তো তারা যখন আমার কাছে আসলো যে এই জমিটা তো ফেরত আমাদের দিতে হবে, উনি তো জাল দলিল করে নিয়ে গেছে স্বাক্ষর করে, তাদের স্বাক্ষরটা পর্যন্ত জাল করেছে, আপনি তাদের বাড়ি যান, এখানেই তাদের বাড়ি। তো আমি যখন তখন আমাকে ওনারা বললো যে ওহাব খান যদি থাকতো তাহলে আজকে এই জালের বিচারটা করতো, তুমি তো করবা না। তখনই কিন্তু এই মামলাটা করা হয় জাল দলিলের বিপক্ষে। তো উনি ওনার বিপক্ষে জাল দলিল হয়েছে, পিবিআই 1 বছর বসে তদন্ত দিয়েছে। উনি যদি এখনই বলে তদন্তটা তো প্রমাণ সাপেক্ষ, প্রমাণে আর ওনার চার্জশিট দিয়েছে, এখন আদালত প্রমাণ করবে যে এটা সঠিক নাকি বেঠিক। হ্যাঁ, তো উনি কালকের খুব কান্নাকাটি করে ওখানে বলছে যে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মানে কান্নাকাটি করে যেভাবে একদম মানে একদম সুস্থ মানুষের কোনো আচরণ ওনার মধ্যে আমরা কালকে দেখতে পাই নাই। তো ওনার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুই ছিল একটু অন্যরকম। তো আমি বলতে চাই যে তার নিজের মেয়েও কিন্তু তার বিরুদ্ধে এই কোর্টে মামলা করেছে, তার সম্পত্তিও কিন্তু তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এখন আমার কথা হচ্ছে উনি কি রাজনীতিটা নির্বাচনটা নির্বাচনের হইতে করবে, নাকি উনি পারিবারিক বিষয়, ওনার তো অনেক পারিবারিক কমপ্লেন আমার কাছে আছে, আমি তো সেগুলো বলবো না, আমি সেই নোংরা কথাগুলো বলতে চাই না। একটা মানুষ নির্বাচন করতে আসবে, তিনি পার্টির সভাপতি, তার সাথে সব পোস্ট পজিশনের লোকজন আছে, তারপর ওনার তো ভয় কিসের? উনি কেন এত ভীত যে আমার পরিবারকে নিয়ে ওনার টানাটানি? আপনার পরিবার যদি আজকে একজন পুলিশ সুপার থাকতো, আমি হলফ করে বলতে পারি এই বাবুগঞ্জে 1000 মানুষের বিরুদ্ধে মামলা দিত। কেন উনি মানুষকে বলে আমি এখানে এজেন্ট আগুরপুর কেদারপুরে এজেন্ট দিতে দিব না? ওনার প্রথমে কথা আগুরপুর কেদারপুরে এজেন্ট দিতে দিব না। ওনার কথা আগুরপুরের চেয়ারম্যান 10 দিন আগেই আমি এলাকা থেকে বিতাড়িত করব। প্রত্যেকটা নির্বাচন, ওনার ভাইয়ের নির্বাচন হচ্ছে, আপনারা নিউজ কভার করেছেন, কি করে নাই বলেন?
দর্শক, এখন আমরা কথা বলবো, আপনারা একটু আগে শুনলেন ফারজানা বিনতে ওহাবের আত্মচিৎকার, তারই ধারাবাহিকতায় আমরা এখন কথা বলবো যে সৎমাকে নিয়ে কথা বলা হয়েছে, যে সৎমাকে নিয়ে আসলে নাটক তৈরি করা হয়েছে, সেই সৎমায়ের আপন সন্তান যিনি রয়েছেন তিনি কিন্তু ফারজানা বিনতে ওহাবের পাশে বসে আছেন। আজকে আমরা সেই ফারজানা বিনতে ওহাবের যে সৎ বোন রয়েছে আমরা সরাসরি তার সাথে চলে যাব এবং তার কাছ থেকে জানবো আসলে বিষয়গুলো কি ছিল।
আমার নাম নাহিদা সুলতান মনি। আসলে বিষয়টা ছিল যে মানে ছোটোবেলা থেকেই তো আমরা নানাবাড়ি বড় হয়েছি। বাবা মারা যাওয়ার পর আমার বাবা তো আর সবার জন্য কিছু করে না, নিজের সন্তান বা নিজের ওয়াইফের জন্য। তো সেই হিসেবে আমার ওই বোনদের স্টুডেন্টরা তাদের জন্য কিছু তেমন সে কিছু কোনো কর্তব্য পালন টালন করে নাই, তারা অনেক কষ্টভাবে বড় হয়েছে বা কোনো দায়িত্ব পালন করে নাই। এখন আমার কথা সে তো রাজনীতি করছে, এখন তো সে তো রাজনীতি করতেছে না, যেহেতু এখন আমার বোন করতেছে। আর যে অপোজিটে যে স্বপন, সে তো নির্বাচন করবে। এখানে তো আর তার মা সে যদি আসেও তার নেওয়া উচিত না, সে তো নির্বাচন করবে, নির্বাচন করবে সব। কিন্তু এখানে আমার তার পরিবারের নিয়ে, আমার সৎ মাকে নিয়ে, কিন্তু আমরা তো ভাই বোন এক, আমার ভাই এক, আমরা এক, আমরা যে সবার আমার বাবার ইজ্জতটা আমরা রক্ষা করার চেষ্টা করবো। যেহেতু আমার বাবা ওই চেয়ারে বসছে, আমার বোন সেইটা বসবে, এবং আমার যে মা সে একটু যাই হোক একটু অসুস্থ, অনেক রোগ টোগ হয়ে গেছে, ডায়াবেটিক্স বা অনেক কিছু, সে একটু মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অত সুস্থ মস্তিষ্কের না। হ্যাঁ, যদি সুস্থ মস্তিষ্ক বা তার যদি সেরকমের স্বাভাবিকতা থাকতো অন্তত পক্ষে সে কিছুই করতো না।
যেহেতু আপনার বোনের বিরুদ্ধে একটা কথা উঠেছে, তো আমরা চাই যে আসলে আপনার মাধ্যমে সে কথাগুলো খোলসা হোক।
সেহেতু হ্যাঁ নির্বাচনও যেতাম করতাম না, যেহেতু তার প্রথম ঘরের সে সন্তান বা, কিন্তু সে তো তার হাজব্যান্ডের অন্তত তার নামটা তো থাকতো, তাই তো সন্তান, যোগ্য সন্তান, সে দাঁড়াইছে, তার হইয়া তার নামটা তো রাখার চেষ্টা করছে। সে তো আর স্বপন তার নিয়ে তো মিটিং এগুলো করতে পারে না, এটা তো একটা হ্যাঁ, আমাদের উপর সে
আচ্ছা, আপনার তো মা সে, তাহলে আপনি কি কাউন্সিলিং করেছেন তাকে?
চেষ্টা করেছে, আমরা বলেছি অনেকবার বলেছি, কিন্তু সে তো কাউকেই মানে না, সে তো ওই পর্যায়ে নেই, স্বাভাবিক অবস্থায় নেই।
ভোটের মাঠে ফারজানা বিনতে ওহাবকে নিয়ে যে কথাবার্তা চলছে সেগুলো আমরা ধরে নিচ্ছি আসলে সবই মিথ্যা। তার কোনো ভিত্তি নেই, তার কোনো স্থান নেই, তার কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে তার কোনো মিল নেই। অতএব তার সন্তানের কাছ থেকে আমরা শুনতে পেরেছি। অতএব আপনারা অবশ্যই ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই ষষ্ঠ উপজেলা নির্বাচনের সাথেই থাকবেন।